This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরো একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ধমক খেয়ে শোকজের জবাব দিয়েও বিরামহীন হুমায়ুন। ফের দলের একাংশের বিরুদ্ধে তোপ দাগলেন ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক Humayun Kabir.
সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলেছিলাম, তিনি আমাকে বকাও দেন, তিনি আমাকে স্নেহও করেন, আমাকে কথা কম বলতে বলেন, আমি সবটাই নেত্রী আমার অভিভাবক, নেত্রী আমার নেত্রী, কিন্তু সেই সুযোগ্য নেত্রীর ক্ষমতার এই জেলায় অপব্যবহার হচ্ছে। আমি যতক্ষণ আছি এই জেলার যে দুজন অ্যাডহক প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান হয়ে আছে তাদেরকে আগামী দিনে গ্রাসরুটের কর্মী নিয়ে তাদেরকে সোজা করব। বল এখন ডিসিপ্লিনারি কমিটির হাতে, তিনারা সেই বল সাইড লাইনে পাঠিয়ে দেবে না মাঝ মাঠে আবার খেলবে সেটা তাদের বিষয়। যদি শৃঙ্খলা ভঙ্গ করে থাকি, আমার ঠিক 3 দিন আগে অনেক বাজেভাবে সৌগত রায়কে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখা গেল যে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় ডিসিপ্লিনারি কমিটির সদস্য হয়ে গেলেন। তিনি টাউনের নেতা, শৃঙ্খলা কমিটির ক্ষেত্রে একরকম সিদ্ধান্ত হবে, আর Humayun Kabir যেহেতু গ্রাম থেকে গিয়েছে, তাহলে তৃণমূলের কি এই ধরনের সিস্টেম চালু থাকবে না নিয়ম শৃঙ্খলা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে, এটাই বলেছি। আমাকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, প্রেস মিডিয়া বা ওপেন দলের কোনো বিষয় নিয়ে মুখ না খুলতে। তো আমি মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে ফলো করব। এক পাতার শোকজ নোটিশের 3 পাতার জবাব আমি মাননীয় পরিষদীয় মন্ত্রী এবং শৃঙ্খলা কমিটির সম্মানীয় সদস্যর কাছে দিয়ে দিয়েছি। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলেছিলাম, তিনি আমাকে বকাও দেন, তিনি আমাকে স্নেহও করেন, আমাকে কথা কম বলতে বলেন, আমি সবটাই নেত্রী আমার অভিভাবক, নেত্রী আমার নেত্রী, কিন্তু সেই সুযোগ্য নেত্রীর ক্ষমতার এই জেলায় অপব্যবহার হচ্ছে। আমি যতক্ষণ আছি এই জেলার যে দুজন অ্যাডহক প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান হয়ে আছে তাদেরকে আগামী দিনে গ্রাসরুটের কর্মী নিয়ে তাদেরকে সোজা করব। এখানে অনেক চক্রান্তকারী বাস, এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে না উঠে পিছন দরজা দিয়ে অনেক কিছু করতে পারে, এটা আমি আশঙ্কা করছি। আমি সাবধানতা অবলম্বন করে চলব, কারণ আমাদেরকে অত সহজে উপরওয়ালা যতক্ষণ আমাদের সহায় আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাদেরকে অ্যাটাক করে সহজে কেউ এই ধরনের প্রদীপ দত্ত বানাতে পারবে না, সত্যেন চৌধুরী বানাতে পারবে না। যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দেবো।
হুমায়ুন আছেন, হুমায়ুন নেই, ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক Humayun Kabir. একের পর এক মন্তব্য করে চলেছেন তিনি, শোকজ হয়েছেন তিনি, শোকজের জবাবও দিয়েছেন, তারপরেও কিন্তু হুমায়ুন তার নিজের ফর্মেই রয়েছেন। জেলা সভাপতি, তারই দলের জেলা সভাপতি এবং চেয়ারম্যান, তার বিরুদ্ধে তোপ দেখেছেন Humayun Kabir. তিনি বলেছেন জেলা সভাপতি এবং চেয়ারম্যান ক্ষমতার অপব্যবহার করছেন। যে শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করা হয়েছে সেই কমিটির সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। প্রকারান্তরে কমিটি গঠন নিয়েই তিনি প্রশ্ন তুলে দিয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়কে বাজেভাবে আক্রমণ করেছেন, তিনি আবার শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য, প্রশ্ন তুলেছেন Humayun Kabir. প্রাণনাশের আশঙ্কা করছেন Humayun Kabir. বড় খবর, ফের Humayun Kabir তার নিজের ফর্মেই। হুমায়ুন আছেন, হুমায়ুন নেই। জেলা নেতৃত্ব থেকে একদিকে যেমন তিনি তোপ দেখেছেন, তেমনি যে শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন হয়েছে সেই কমিটি গঠন নিয়েও তিনি প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়কে বাজেভাবে আক্রমণ করেছেন, তিনি আবার শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্য। শঙ্কর ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শঙ্করবাবু, শুভজিৎ রয়েছি। শঙ্করবাবু, Humayun Kabir তিনি যেন তার নিজের ফর্মটাই ধরে রেখে দিয়েছেন এত কিছুর পরেও। তিনি যে কথাগুলো বলেছেন দুটো তিনটে পয়েন্ট একটু বলি। তিনি বলেছেন তার দলের যিনি জেলা সভাপতি আছেন তার জেলায় এবং চেয়ারম্যান আছেন, তারা ক্ষমতার অপব্যবহার করছেন। এক, তিনি বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৌগত রায়কে বাজেভাবে আক্রমণ করেছেন, তিনি আবার শৃঙ্খলা রক্ষা কমিটিতে কিভাবে, এই প্রশ্ন তুলেছেন তিনি। গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন শঙ্করবাবু?
দেখুন, চুল থাকলে তো চিরুনির ব্যবহার হবে, এখন যেখানে চুলই নেই সেখানে চিরুনির ব্যবহার কি করে সম্ভব? তৃণমূল কংগ্রেসের দলে শৃঙ্খলা নেই, সেই দলে আবার শৃঙ্খলা কমিটি কি? ফলে এইগুলো যা দেখছেন এগুলো সময় কাটানো রাজনীতি। আমি শুধু অনুরোধ করব, হুমায়ুন বাবু যার না আছে কোনো এই মুহূর্তে মানুষের মধ্যে কোনো ভাবমূর্তি, ওনাকে বেকার এই সমস্ত ফুটেজ দেওয়ার কোনো মানে হয় না। এতে পশ্চিমবঙ্গের জনগণের কোনো লাভ নেই, বরঞ্চ এই তৃণমূল, Humayun Kabir থেকে শুরু করে কল্যাণবাবু, এদের কথা যত কম বলবেন তত এই পশ্চিমবঙ্গের মানুষ শান্তিতে বাস করবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে। এদিকে ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় পথে তৃণমূল কংগ্রেস। রানী রাসমণি রোডের সংখ্যালঘু সেলের সমাবেশ। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সংঘাত আরো তীব্র করল রাজ্যের শাসক দল। সভা থেকে মোদী সরকারের বিরুদ্ধে সরব হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমরা।
যে দেশে সবাইকার অধিকার
যে দেশের যে সংখ্যাগুরু সংখ্যালঘু তার ছোট ভাই, তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব এখানে সংখ্যাগুরু হিন্দুদের, ওখানে মুসলমানদের। সেটা যদি না করে থাকে অন্যায় করছে। কিন্তু তার মানে এই নয় যে আজকে বিজেপি বর্ডারে গিয়ে উস্কানি দেবে। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কমিউনাল ফিলিংস তৈরি করবেন না। বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, আমরা সবাই উদ্বেগ। আর ওখানে শুধু সংখ্যালঘু খুন হয়নি, এখন যে সরকার সে তার নিষ্ক্রিয়তার জন্য অনেক খুন হয়েছে, কিন্তু তার প্রতিবাদ নিশ্চিতভাবে করা উচিত।
গালাগাল অনেক শুনেছি, এই ওয়াকফ বিল প্রতিবাদ করতে যে আমি এত গালাগাল শুনেছি, এত গালাগাল শুনেছি, এত সমালোচনা শুনেছি, সে দলের বাইরেই হোক আর দলের দু একজন তার মধ্যে থেকেই হোক না কেন, আমি তাতে এতটুকু আমি চিন্তিত নই, আমার লড়াই চলবে। हम तो पहले ही बोल दिया, जितना खून निकालना है निकाल जाएंगे, लेकिन मेरा जंग, मेरा पार्टी का जंग, मेरा दीदी का जंग जारी रहेंगे, जारी रहेंगे, जारी रहेंगे।
তৃণমূল কংগ্রেসের মন্ত্রী বলেছে হাম দো হামারা দো নয়, হামারা 4-5, আভি এসা করনা পড়েগা। তো ব্যাপার কি, সংখ্যা দিয়ে ভারত দখল, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলছি, আজকে সেটা তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে বলে দিয়েছে। তো তৃণমূল কংগ্রেসকে মানুষ জেনেছে, চিনেছে, ছেড়েছে। এসব সম্মেলন করে আর কিছু হবে না। জনমনে তৃণমূলের কোনো প্রতিষ্ঠা নেই, তৃণমূলের বিসর্জনের ঢাক বেজে গিয়েছে।
অপরাজিতা বিলে ছাড়পত্র দেওয়ার দাবি, মোদী সরকারের ওপর চাপ বাড়াতে পথে মহিলা তৃণমূল। যাদবপুর থেকে গড়িয়াহাট পর্যন্ত মিছিল, পা মিলিয়েছেন শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্যরা।
নারী সুরক্ষা, নারী ক্ষমতায়ন, নারীকে সম্মান, এই সমস্ত বিজেপি এবং বিভিন্ন বিরোধী দল যারা আমাদের বিরোধিতা করেন পশ্চিমবাংলাও, তাদের সকলকে আমরা ধিক্কার জানাই যে তৃণমূল কংগ্রেস সরকার বিধানসভা পাশ করা বিল একবারই পাশ মানে মেজরিটি স্বাক্ষর দিয়েছেন, তাহলে কেন দেরি করছে কেন্দ্রীয় সরকার? কি রাজনীতি এর পিছনে?
রাজনীতি রয়েছে গোটাটার পিছনে, এমনটাই দাবি করছেন রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। আর তার প্রতিবাদেই তারা আজ যেমন পথে নেমেছেন, তার পাশাপাশি আগামীকাল রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সমর্থক নেতা নেত্রীরা তারা পথে নামবেন ধর্নাতে। অর্থাৎ এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ক্রমশ বিজেপির ওপরে চাপ বাড়াতে চাইছে এই নারী এবং শিশু নির্যাতন কেন্দ্রিক যে অপরাজিতা বিল রয়েছে তা নিয়ে। ক্যামেরায় কুণাল গাঙ্গুলির সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, TV9 Bangla, Kolkata.
এদিকে আরজিকর আবহে এবার নিজের লোকসভা কেন্দ্রে ডক্টর সামিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিলোত্তমা কাণ্ডে 1 মিনিটের নীরবতা পালন। আমতলায় অভিষেকের কর্মসূচিতে যোগ দিয়েছেন শান্তনু সেনও।
আমরা এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছি।
আমার এমনি শিক্ষা দিয়েছে ডায়মন্ড লোকসভা কেন্দ্রের সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং লিঙ্ক করে যে কাজ করার চেষ্টা করবেন। মনে রাখবেন, যে সমস্ত মেডিকেল কলেজ আছে প্রসার হোক, তার হোক, উন্নতি করুক, মানুষের পাশে দাঁড়াক এবং তার চিন্তাধারা যেন এই ঘরের মধ্যে
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সৌরভ, এই কর্মসূচি ঘিরে প্রথম থেকেই চর্চা চলছে। ঘড়ির কাঁটা এই মুহূর্তে 4:43। কতজন চিকিৎসক যোগ দিয়েছেন, কারা কারা রয়েছেন, যারা আরজিকর আন্দোলনের রাস্তায় নেমেছিলেন এমন কোনো মুখকে কি দেখা যাচ্ছে?
এইভাবে চিন্তা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনো বার্তা দিয়েছেন কিংবা গোটা ঘটনা এখনো পর্যন্ত ইঙ্গিত ভাই কোনো কিছু?
জেলা সঞ্চালক, মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোদয়, আমাদের বজবজের আমাদের সিনিয়র বিধায়ক মাননীয় অশোক দেব,
শুভজিৎ, দেখো, সমন্বয় অডিটোরিয়ামে এখনো পর্যন্ত প্রায় 1300 চিকিৎসক যোগ দিয়েছেন। সেটাই তারা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত তাদের যে কার্ড, সেই কার্ডের হিসেব অনুযায়ী 1300 চিকিৎসক এখানে যোগ দিয়েছেন।
আমাদের মেটিয়াবুরুজ বিধানসভার বিধায়ক সম্মানীয় আব্দুল খালেক মোল্লা, সাতগাছিয়ার বিধায়ক সম্মানীয় মোহনচন্দ্র নস্কর, ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা, ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক সম্মানীয় পন্নালাল হালদার, তক্তার বিধায়ক সম্মানীয় শঙ্কর লস্কর, আমাদের ডিএম সাহেব আছেন সুনীল গুপ্তাজি, এডিএম যারা আছেন, এসপি সাহেব সম্মানীয় আমাদের
সেখানে সিনিয়র চিকিৎসকেরা আছেন, জুনিয়র চিকিৎসকরা রয়েছেন। আর জুনিয়র চিকিৎসকরা যারা তিলোত্তমার আন্দোলনে একেবারে সামনের সারিতে ছিলেন, সেরকম কোনো প্রমিনেন্ট মুখ নেই, কিন্তু যারা সমর্থনে ছিলেন আন্দোলনে তারা নিশ্চিতভাবেই এই সবাই তারা এসছেন। এবং RG Kar, Kolkata medical college, SSKM সব মেডিকেল কলেজ, ন্যাশনাল মেডিকেল কলেজ সহ জেলার বিভিন্ন মেডিকেল কলেজ থেকে জুনিয়র সিনিয়র চিকিৎসকেরা এসছেন। এবং এই মুহূর্তে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এক এক করে বিধায়করা তারা বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও তার বক্তব্য তুলে ধরেননি। তবে একটা বিষয় স্পষ্ট যে তিলোত্তমা কাণ্ডের প্রেক্ষিতে শাসকের অভ্যন্তরের যে বিরোধের একটা পরিবেশ তৈরি হয়েছিল, এই যে সেই জায়গাটা কিন্তু কোথাও একটা শেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
মিস্টার গোস্বামী, অন্যান্য আধিকারিকবৃন্দ, যারা জনপ্রতিনিধি যারা আছেন উপস্থিত, আমার বয়োজ্যেষ্ঠ যারা গুরুজনেরা, ডাক্তারবাবু সহ সহকর্মী বন্ধুরা, সবাইকেই আজকের এই বিশেষ দিনে, বিশেষ করে যারা
এর আগে প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশন ছিল, সেই প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশন ভেঙে দিতে পারে, ভেঙে দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা আমরা শুনছি যে সেখানে নতুন করে একটা
হুম
ডাক্তারবাবু আছেন, যারা আমাদের এই 7টা বিধানসভায় আগামী দিন তাদের সেবা প্রদর্শন করতে আসবেন, তার জন্য আমাদের মাননীয় এমপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ এবং
ডক্টর সেল গঠন করা হবে। তাই সেক্ষেত্রে সমীকরণটা কি হবে, এই সমীকরণেরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তৃণমূলের অভ্যন্তরে চিকিৎসক সংগঠনের যে রাজনীতি রয়েছে সেক্ষেত্রে এইখানে তুমি জানো যেমনটা যে শান্তনু সেনের নাম শুরুতে আয়োজক হিসেবে ছিল কার্ডে,
হুম হুম
কৃতজ্ঞতা জানাই।
পরে সেটা একেবারে শীর্ষ স্তর থেকে যে আপত্তি জানানো হয় তাতে সরে যায়।
জন্মিলে মরিতে হবে, অমর কেবা হয়।
শান্তনু সেন, তার স্ত্রী কাকলি সেন, তারা দুজনেই এই সভায় হাজির রয়েছেন।
আমরা জানি আমাদের জন্ম হবে, কিন্তু কবে মৃত্যু হবে আমরা জানি না।
তারা মঞ্চে নেই, মঞ্চের প্রথমের সারিতে তারা বসে রয়েছেন।
আচ্ছা,
তবে মঞ্চে রয়েছেন তৃণমূলের আরেক চিকিৎসক নেতা রেজাউল করিম।
তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে পৃথিবীতে জন্মগ্রহণ করাটা শেষ কথা নয়, আসা যাওয়া চলতে থাকে, আর এর মধ্যে দিয়ে ভালো কাজের দাগ রেখে
যারা ঘোষণা করছেন তারাও একেবারে তরুণ প্রজন্মের চিকিৎসক ডক্টর অভিক ঘোষ এবং ডক্টর মিরাজ উদ্দিন, ডক্টর শেখ মিরাজ উদ্দিন।
বেশ বেশ
একদিকে আয়ুষের প্রতিনিধি, আরেকজন হচ্ছে
যেতে হয়, সৃষ্টি করে যেতে হয়।
বেশ, বুঝতে পেরেছি।
মডার্ন মেডিসিনের প্রতিনিধি। আর এর বাইরে সুদীপ্ত রায়, সুশান্ত রায়, তারা কিন্তু এই ফ্রেমটাতে নেই।
মানুষ হয়তো একটা সময় চলে যাবেন, কিন্তু তার সৃষ্টি, তার কাজ মানুষ মনে রাখবে।
শুভজিৎ।
নজর থাকবে সৌরভ, নজর রাখো।
আমরা আদর্শ।
ফিরে এলাম ব্রেকের পর। এই মুহূর্তে আরো একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। খাস কলকাতায় মহিলা শ্লীলতাহানির অভিযোগ, আটক দক্ষিণ দমদমের তৃণমূলের 27 নম্বর ওয়ার্ড সভাপতি। ঠিক কি ঘটেছে, কি অভিযোগ তার বিরুদ্ধে? রঞ্জিত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন, আমাদের সহকর্মী রঞ্জিত।
দেখো শুভজিৎ, মহিলা শ্লীলতাহানির অভিযোগে আটক এই তৃণমূল নেতা এবং দক্ষিণ দমদম পুরসভার 27 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি এই বাসুদেব পোদ্দারকে শ্লীলতাহানি করার অভিযোগে প্রথমে আটক করে নিয়ে আসা হলো লেকটাউন থানায় এবং তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে আজ দুপুরে এই 27 নম্বর ওয়ার্ডের দমদম পার্ক অঞ্চলের এক মহিলাকে তিনি শ্লীলতাহানি করে, তার বিরুদ্ধে অভব্য আচরণ করে এবং অশালীন অঙ্ক করে, এমনটাই অভিযোগ। এই মুহূর্তে কিন্তু সেই মহিলা লেকটাউন থানার দ্বারস্থ হয়েছেন, তিনি লিখিতভাবে অভিযোগ দায়ের করছেন। এর পরিপ্রেক্ষিতেই কিন্তু এই তৃণমূল নেতাকে আটক করে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে লেকটাউন থানায় এবং তার বিরুদ্ধে অভিযোগের পরেই তার বিরুদ্ধে কিন্তু তদন্ত শুরু করবেন এবং যেগুলো সিসিটিভি রয়েছে, অর্থাৎ দক্ষিণ দমদম পুরসভা, তুমি জানো যে একটি খুব অভিজাত এলাকা, সেই জায়গায় এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকা যে সকল সিসিটিভি রয়েছে সেই সকল সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিন্তু তদন্তে নেমেছে লেকটাউন থানার পুলিশ।
ধন্যবাদ রঞ্জিত। এদিকে কল্যাণীতে নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, মুখ বন্ধ রাখার জন্য নাবালিকাকে টাকা, পুলিশ অভিযোগ জানালে পরিবারের সদস্যদের প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ। নাবালিকা পরিবারের লোকজনকে সব জানালে পুলিশের দ্বারস্থ হন তারা। অভিযোগের ভিত্তিতে প্রতিবেশীকে গ্রেপ্তার কল্যাণী থানার পুলিশের। ধৃতকে কল্যাণী মহকুমা আদালতে পেশ।